নমস্কার বন্ধুরা, konok কিচেন লাইফস্টাইল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আপনারা কেমন আছেন? আজকে আবার আমি একটা রান্না নিয়ে চলে এসেছি। এই যে দেখছেন পারশে মাছ আর এই ফুলকপি নিয়ে এসেছি। ফুলকপি আলু দিয়ে আমরা পারশে মাছ দিয়ে আমরা মাছের ঝোল করব, বানিয়ে দেবো। তো দেখুন, এবার আমি এই মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবারে এই মাছটা আমি ভেজে নেব। পারশে মাছগুলো আমি ভেজে নেব একটা একটা করে। তো কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাকবে। তো তেলটা গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেব। এইভাবে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো এইবার আমরা কড়াতে অনেকটা তেল আছে, তো কেটে রাখা ফুলকপিগুলো আমি একটু তেলে ভেজে নেব আগে। ফুলকপিটা ভালোভাবে একটু একটু বেশি করে তেল দিয়ে ভাজবেন। এভাবে ফুলকপিটা আমি একটু ভেজে নেব। এতে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ফুলকপিটা আমি ভাজা ভাজা করে নেব। এইভাবে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, মোটামুটি আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিয়ে তেজপাতা দিয়ে দেব, একটু পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন তেজপাতা একটু হালকা নেড়ে আমি পেঁয়াজ কুচো দিয়ে দেব।
পেঁয়াজ কুচো দিয়ে নেড়ে পেঁয়াজটাকে একটু হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ এর সাথে আমি আলুটা দিয়ে কষবো। পেঁয়াজটা একটু আমি হালকা ভেজে নেব। তো এই দেখুন, আগে থেকে লম্বা লম্বা করে আমি আলু কেটে রেখেছি। তো এই আলুগুলো আমি এখন পেঁয়াজের সাথে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। তো মোটামুটি এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে একটু আদা বাটা দিয়ে দেব। তারপর আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি একটু নেড়ে নেব। এটা একটু নাড়িয়ে নিয়ে এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দেব আমি এক টেবিল চামচ হলুদ দিয়ে দেব, লঙ্কা দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে আমি এটা আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর বন্ধুরা, আমি একটু গোটা জিরে শুকনো কলায় নেড়ে আমি একটু আগে থেকে ওটা গুঁড়িয়ে রেখেছিলাম, তো ওই জন্য আমি জিরে গুঁড়োটা আগে দিইনি ভাজা বলে। এবার আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এতে জল দিয়ে দেব। তো এই দেখুন বন্ধুরা, জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি এটা এটা সিদ্ধ হতে দেবো কিছুক্ষণ। আমি এটা একটু ওপর দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, হালকা করে চিড়ে নিয়েছি। পাঁচ সাত মিনিটের জন্য আমি একটা একটু ঢেকে রাখবো। তো পাঁচ সাত মিনিট পরে দেখুন বন্ধুরা, আলুটা মোটামুটি আমার একটু হালকা সিদ্ধ মতো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা যে ফুলকপিগুলো, আমি এই ঝোলের মধ্যে অ্যাড করে দেব। একটু নেড়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, আগে থেকে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম বন্ধুরা, এই দেখুন। এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই মাছটা দিয়ে আর ফুলকপিটা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে একটু ফুটিয়ে নেব ঝোলটা।
তো এইভাবে আমি পাঁচ মিনিট একটু ঢেকে রাখবো। তো এই দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, ফুলকপি দিয়ে পারশে মাছের ঝোল। তো খেতে খুবই সুন্দর লাগবে গরম গরম ভাতের সাথে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন আপনারা। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।